তোতা ভাই, জিন্দিগি তো প্রায় শেষ করেছে দুনিয়া, ঠিক আছে না? মানে আপনি একটা প্রশ্ন করে উত্তর দিতে পারবেন নি?
কোন
আচ্ছা, আপনার একটা প্রশ্ন হলো, আপনি বলেন তো আরবি হরফ কয়টি?
আরবি হরফ,
আরবি হরফ আরবি হরফ কয়টি বলেন?
আরবি হরফ তো তোমার কায়দার মধ্যে তাই তিরিশটা।
মানে আপনি কয়টা কয়টা কোন?
হ্যাঁ,
কয়টা কয়টা হরফ কয়টা?
হরফ তো তিরিশটা তাই কায়দা তো কইলাম ওই
আপনি তিরিশটা কইছেন। আচ্ছা উজ্জ্বল, মানে আপনার আব্বা তো একটা কইছে, এখন উজ্জ্বলের কাছে আসি, তুতাবাইয়ের ছেলে উজ্জ্বল, মানে আপনি কোন কয়টা আরবি হরফ?
হ্যাঁ, তিরিশটা।
দেখা দিয়ে কইলে তো না।
এগুলো হচ্ছে না।
বিরানব্বইটা।
বিরানব্বইটা। মানে উজ্জ্বল কইছে বিরানব্বইটা।
হ্যাঁ,
হুম
ওনা যাব আমরা আনোয়ার মামার কাছে। মামা, আপনি লেখাপড়া করতেছেন দৈনিক, কায়দা পড়তেছেন, এই আপনি এই বলেন তো আরবি হরফ কয়টি?
হুম জি জি। তিরিশটা, তিরিশ না,
দেরি করেন কেন?
চল্লিশটা,
না আবার কই দেন কেন?
বত্রিশটা, বত্রিশ।
হ্যাঁ, মানে আপনার কত হইলে গিয়া এই তুতা ভাই তো বিশ থাকতেন নাকি?
হুম
তুতা ভাই তিরিশটা কইছে, আপনি বত্রিশটা, আর আপনি কত কইছেন?
বিরানব্বইটা।
উজ্জ্বল বিরানব্বইটা। রিফাত, মানে আপনি হচ্ছে বিচারক, ঠিক আছে?
জি জি
আপনি বলেন এই তিনজনের মধ্যে কারটা সঠিক হয়েছে? কারটা হয়েছে?
দুইটা না জিরো।
কেউটা হয়েছে না? তা আপনি বলেন তো কয়টা
আরবি হরফ উনত্রিশটি।
কয়টি হয়েছে?
উনত্রিশটা।
মামু আরবি হরফ কয়টি?
উনত্রিশ, উনত্রিশটা।
উনত্রিশ।
উনত্রিশটি। তুতা ভাই
আমি বললাম তিরিশটা, উনত্রিশটা।
উনত্রিশটি। কয়টি? উনত্রিশ। উজ্জ্বল বিরানব্বইটা না উনত্রিশটা?
উনত্রিশটা। উনত্রিশটা।
উনত্রিশটা। আমরা কি শিখলাম? আরবি হরফ উনত্রিশটি।